রঘুনাথপুর বাঁকুড়া রাস্তার পাশে কাশতোড়া জঙ্গলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নেভায়। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ পুরুলিয়া রঘুনাথপুর বাঁকুড়া রাস্তায় রঘুনাথপুর থানার অন্তর্গত কাশতোড়া জঙ্গলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো। এদিন দুপুরে কাশতোড়া জঙ্গলে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। ওই আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে পুরো জঙ্গল জুড়ে। আগুনে পুড়ে প্রচুর গাছ নষ্ট হয়ে যায়। স্থানীয়রা ও বন্ধু পরিবারের সদস্যরা দমকলে ও রঘুনাথপুর থানার পুলিশে খবর জানায়। কিছুক্ষণ পরে রঘুনাথপুর দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিভিয়ে ফেলে। ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দা অনির্বাণ গুপ্ত প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন তা তুলে ধরলাম।
ঘটনা হয়েছিল এখান থেকে আজ মোটামুটি 2-3 ঘন্টা আগে।
হ্যাঁ।
আগুন এখানে লেগে গেছিলো।
হ্যাঁ।
তো জঙ্গলটা তো অনেক বড়।
হ্যাঁ।
সেখানে দমকলের পাইপ ঠিক মতন পৌঁছাচ্ছিল না। দমকল বিভাগের কর্মীরা অনেকক্ষণ ধরে খেটে ওই লাঠির সাহায্যে আগুনটা নেভান আয়ত্তে এনেছে।
এখন আগুন নিয়ন্ত্রণ না?
এখন আগুন নিয়ন্ত্রণে।
তো এটা কি নাম জঙ্গলটা?
এই জায়গাটা আমরা হচ্ছে আমাদের মধুতটি বলা হয়।
হ্যাঁ।
এটা আমরা পলাশ বাগান বলে বলি, তো কাশতলার সামনে বাগানটা।
তো আপনারা দেখলাম অনেকগুলো এই গ্রামের সব এসেছিলেন।
হ্যাঁ, আমাদের গ্রাম, আমরা সব মধুতটি থেকে এসেছি। মধুতটি আমাদের এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে।
দেখলাম জল নিয়ে এসেছিলেন আপনারা?
হ্যাঁ, জল আমরা বন্ধু পরিবার থেকে পেয়েছিলাম, মেসেজ পেলাম যে মানে দমকল কর্মীদের জলের অসুবিধা, পানীয় জলের অসুবিধা, তার জন্য আমরা জল নিয়ে এসেছিলাম।
হ্যাঁ। পানীয় জলের। জল খেয়েছে ওরা?
হ্যাঁ, জল খেয়েছি।
আপনার নাম?
আমার নাম রানা প্রতাপ রায়।
ছিল?
এই ঘন্টা তিনেক আগে আমাদের এই দুলালপুরের যে জঙ্গলটা আছে, এখানে কোনোভাবে আগুন লেগে যায়। তো সেইটা ব্যাপক আকারে ছড়াতে থাকে। তো সেই সময় আমাদের বন্ধু পরিবারেরই কিছু সদস্য যারা খবর দেয় এবং সেখান থেকে দমকলকে খবর দেওয়া হয় এবং দমকল <coughs> দুটো ইঞ্জিন এসে পড়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
একটা ইঞ্জিন এসেছিল?
হ্যাঁ, একটা ইঞ্জিন এসেছে।
তারপর?
তারপরে আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসে, অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসছে আগুনটা।
না, ভয়ের কারণ নেই।
ভয়ের কিছু কারণ নেই, কিন্তু এটা আবার কখন হবে বলা মুশকিল হয়ে যাচ্ছে। মানে এত গরম, এবং কেউ বা কারা হয়তো লাগানো হয়েছে বা কি হয়েছে সেটা জানি না, কিন্তু আগুনটা লেগেছিল।
আপ ছিল?
হ্যাঁ, ওরা এই যারা ফায়ার সার্ভিসের যারা স্টাফরা এসেছিলেন তাদেরকে পানীয় জলের এখানে একটু অসুবিধা আছে, এখানে যেহেতু কিছু নেই জঙ্গল, তো ওইখান থেকে ওরা জল এবং জল ইয়ে সব নিয়ে এসে ওনাদেরকে জল খাইয়েছে। এবং
এ ধরনের তো জঙ্গল বিভিন্ন জায়গায় কাজ করতে হয়, তো কি বলবেন এই বিষয়ে, বার্তা কি দেবেন?
এটা বলার আছে কি যে এটা আমাদের একটা সম্পদ, প্রকৃতির একটা ইয়ে আছে। এখানে যদি কেউ ইন্টেনশনালি লাগাচ্ছে, এটা যেন না লাগায় এখানে আগুনটা। এবং এটাতে অনেক পশু পাখি জন্তু জানোয়ার থাকে এখানে। <clears throat> আমরাই দেখেছি রাত্রেবেলায় খরগোশ দেখতে পেয়েছি এখানে। তো এগুলো নষ্ট হয়ে যায়, আর কিছু না।
আপনার নাম?
অনির্বাণ গুপ্ত, মদতটি।